এই যে তার বিরুদ্ধে যে বিদ্রোহ বিপ্লব যা কিছুই আপনি করেছেন না কেন, কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ফিরে আসে, তাহলে এই পুরো প্রক্রিয়াটি পুরো প্রক্রিয়াটিকে নিয়ে তারা তুল কালাম সর্বনাশের মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে। নিশ্চিত থাকেন জনাব চুপ্পু মানে শেখ হাসিনার জন্য যতটা ডেঞ্জারাস ছিলেন, তার চেয়ে জনাব ইউনূস সাহেবের জন্য ততটাই ডেঞ্জারাস, এবং ইউনূস সাহেব চুপ্পু সাহেবকে কিছুই করতে পারবেন না। তাকে যারা তুচ্ছ করছেন, তাচ্ছিল্য করছেন, তাকে যারা দুই পয়সার মানুষ মনে করছেন এবং ধমক দিলে সে গণভবন ছেড়ে বঙ্গভবন ছেড়ে পালিয়ে চলে যাবে, এটা যারা মনে করছেন, আমার কাছে বিষয়টা অত সহজ এবং সরল মনে হচ্ছে না। আবার এখন আওয়ামী লীগ হটানোর পর, শেখ হাসিনা চলে যাওয়ার পর এরকম একটা পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য এসেছে যে সবাই থাকতে পারবে, এ রাজ্যে সবাই থাকতে পারবে, কিন্তু কোনো অবস্থাতেই আওয়ামী লীগ থাকতে পারবে না, ছাত্রলীগ থাকতে পারবে না, যুবলীগ থাকতে পারবে না, শেখ হাসিনা নামগন্ধ থাকতে পারবে না, শেখ পরিবার নামগন্ধ থাকতে পারবে না। এটা থাকা মানে অনেকগুলো গোখরা সাপ আপনার চারিদিকে আছে, বিছানার মধ্যে এক হাজার গোখরা সাপ আছে, তার উপরে আপনি সুন্দর করে ঘুমিয়ে আছেন বিষধর গোখরা সাপের উপর। তো এইরকম একটা ডেঞ্জারাস পরিস্থিতি যখন একজন লোককে লোককে এরকম তার জীবনে এরকম একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, তার সঙ্গে এই বর্তমান সমন্বয়ক, বর্তমান যারা উপদেষ্টা পরিষদ রয়েছেন, তাদের বর্তমান যে হাল হকিকত, এই হাল হকিকতের সঙ্গে আওয়ামী লীগের উপস্থিতি, শেখ হাসিনার ফিরে আসার যদি তুলনা করেন, ঠিক ওইরকম একটা অবস্থা। তো ফলে এখানে যারা ক্ষমতা আছেন তাদের আওয়ামী লীগকে ছাড় দেওয়ার ওয়ান পার্সেন্ট সুযোগ নেই। একদিকে তাদের জীবন, একদিকে তাদের নিরাপত্তা, একদিকে তাদের অস্তিত্ব, আর অন্যদিকে আওয়ামী লীগের ফিরে আসা। ফলে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা একেবারে রেজার এই যে চলে গেছে, অর্থাৎ কাশির বা ব্লেডের যে ধারালো অংশটি থাকে, সেই ধারালো অংশটির একেবারে চূড়ায় যেখানে আপনি গ্যালি কেটে যাবেন, ঠিক সেই জায়গাটাতে এখন বর্তমান সরকার এবং আওয়ামী লীগ এসে পরস্পর জায়গাতে দাঁড়িয়েছে। এখন এটা কি দীর্ঘমেয়াদে সম্ভব কিনা, মানে এই সরকার যে প্রক্রিয়াতে এগুতে চাচ্ছে, আওয়ামী লীগবিহীন একটি দেশ, তারপর নিজেদের ক্ষমতাকে সুসংহত করা, এবং তারা যদি চলে যায় তাহলে শতভাগ তাদের একটা সেফ এক্সিট, এটি কি সম্ভব কিনা? সম্ভব ছিল, সম্ভব ছিল সেই আগস্ট মাসের পুরোটা সময় জুড়ে।
যদি পুরো প্রক্রিয়াটার সাথে আওয়ামী বিরোধী যত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের একটা সমন্বিত মতামত থাকতো, যেমন এরশাদের পতনের পরে এরশাদকে একদিকে রেখে এরশাদকে একদিকে রেখে তারপরে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তারা একটা প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছিলেন। ঠিক ওইরকম একটা পলিটিক্যাল সলিউশন হলে হয়তো এখন যে সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলো আসতো না, এবং নিশ্চিতভাবে এখন যারা আছেন তারা একটা সেফ এক্সিট পেয়ে যেতেন। কিন্তু এখন দেখা গেল গত মাত্র দুই মাসের মাথাতে এমন কতগুলো প্রশ্ন আসছে, ভয়ঙ্কর সব প্রশ্ন, এমন কতগুলো মামলা মোকদ্দমা, এত এমন কতগুলো আইনের জটিলতা এবং এমন কতগুলো থ্রেট দূর থেকে আসছে যেগুলো শুনলে যে কোনো মানুষেরই ভয় লেগে যাবে। যেমন পুলিশ কাজ করছে না, এখন পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে আনঅফিসিয়ালি বলা হচ্ছে যে আমাদের অনেক লোক হতাহত হয়েছে, এগুলোর বিচার হতে হবে। কেন থানা পোড়ানো হলো, কারা পোড়ালো, এর জন্য কারা দায়ী, এর মাস্টার মাইন্ড কারা, পরিকল্পনাকারী কারা, এই জিনিসগুলো পুলিশ জানতে চাচ্ছে। এবং এর সঙ্গে যারাই জড়িত থাকুক না কেন, কিন্তু আলটিমেটলি কাদেরকে কাদেরকে এর সঙ্গে জড়ানো হবে যদি ভবিষ্যতে জড়ানো হয়, যদি একটা সুন্দর মীমাংসা না হয়। ফলে এরকম যদি টেনশন কারো থাকে, তার ঘুম হারাম হয়ে যাবে, খাওয়া দাওয়ার মধ্যে কোনো রকম বরকত আসবে না, তারপরে তার কাজকর্মে মনোযোগ থাকবে না, সারাদিন শুধু হাত পিত্তেশ করবে এবং সুখে ডায়াবেটিস হয়ে যাবে সকলের, একবার প্রত্যেকটা লোকের ডায়াবেটিস হয়ে যাবে। তো এরই মধ্যে দেখা গেল যে বিতর্ক, এক পক্ষ বলছে, যেমন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তার একটি সাম্প্রতিক সাক্ষাৎকার আসছে, এটা একান্ত ব্যক্তিগত সাক্ষাৎকার, ব্যক্তিগত আলাপ আলোচনা। সেই আলোচনার ভিত্তিতে একজন সাংবাদিক একটা লেখা লিখেছেন। তো সেই লেখার বিষয়বস্তু যদি রাষ্ট্রপতির পক্ষ থেকে বলা হয় যে আমি এটা বলিনি, বা এটা প্রকাশ করাটা তার ঠিক হয়নি, বা এটার কোনো, আমি যে কথা বলেছি প্রমাণ কি, কোনো রেকর্ড কি, তো সেই সাংবাদিক বিপদে পড়ে যাবেন। আবার সেই সাংবাদিকের কাছে যদি সেই বিষয়গুলো খুব পুঙ্খানুভাবে জিজ্ঞাসা করা হয় যে একটা সেটেলড বিষয়, এই মুহূর্তে তিনি কেন সেটা সামনে আনলেন, তাহলে তিনিও বিপদের মধ্যে পড়ে যাবেন, বিতর্কের মধ্যে পড়ে যাবেন। তো এই বিতর্ক এবং বিসংবাদের মধ্যেই দেখা গেল যে উপদেষ্টা পরিষদ বনাম রাষ্ট্রপতি, এর মধ্যে সেই বিতর্ক শুরু হয়েছে। আসিফ নজরুল জনাব উপদেষ্টা, মিস্টার উপদেষ্টা, আইন মন্ত্রণালয়। তো তিনি রাষ্ট্রপতিকে বলছেন যে তিনি নিশ্চিতভাবে শপথ ভঙ্গ করেছেন, রাষ্ট্রপতি শপথ ভঙ্গ করেছেন, রাষ্ট্রীয় গোপনীয়তা অন্য লোকের কাছে প্রকাশ করেছেন, কাজেই এই পদে থাকার তো তার কোনো নৈতিক যোগ্যতা নেই। আবার রাষ্ট্রপতি বা আওয়ামী লীগের যারা পক্ষের লোকজন তাদের বললেন যে উনি তো শপথ ভঙ্গ করেছেন, ভালো কথা, আপনারা তো শপথ তার কাছ থেকে নিয়েছেন, কোন আইনের ভিত্তিতে? আপনাদের তো শপথই হয়নি। যেখানে রাষ্ট্রপতি পুরো শপথ ভঙ্গ করেছেন, তার কোনো বৈধতা আপনারা দিচ্ছেন না, কোনো কিছুই করছেন না, সংবিধান মানছেন না, সেখানে আবার সেই সংবিধানের অধীনে রাষ্ট্রপতি, তার অধীনে আবার আপনারা যে শপথ গ্রহণ করেছেন, তো আপনারা যে শপথ গ্রহণ করেছেন, শপথ বাক্যগুলো, এই বাক্যগুলো সংবিধানের কোথায় আছে? এই আর্টিকেলগুলো কে আপনাকে তৈরি করে দিয়েছে? সারবস্তু, আমি এই এই সংবিধানের অধীনে এই ভাষাগুলো আপনাকে কে তৈরি করেছে, এটার ফান্ডামেন্টাল লিগ্যাল বাইন্ডিংসটা কি? এই বিষয়গুলো নিয়ে মানুষ বিতর্ক করার চেষ্টা করছে যে আপনি রাষ্ট্রপতির শপথ খুঁজে বেড়াচ্ছেন, আপনার তো নিজের শপথেরই যাকে বলা হয় ঠাই ঠিকানা নেই। গ্রাম বাংলায় একটা কথা আছে, এক ভদ্রমহিলা গ্রামের লোকজন, মহিলা, সে লঞ্চে যাচ্ছে, যাওয়ার পরে বলে যে চাচি তোমার টিকিট কই? লঞ্চের যে টিকিট চেকার কেরানি, সে বলতেছে যে তোমার টিকিট কই?
Talkshow Bangla,
তো বলে যে আমি তো এখানকার কেরানি, আমার টিকিট লাগবে কেন?
talkshow Bangla, talkshow Bangla,
তো লাগবে না, আমার টিকিট যদি লাগে তা তোমার টিকিট কেন লাগবে না? হ্যাঁ, তো বলে যে এই যে দেখেন আপনার টিকিট তো আমার কাছে।
Bangla,
তো ওই মহিলাও বলছে যে তোমার টিকিটও তো আমার কাছে আছে। তো এরকম বিতর্ক যদি আপনি করতে যান তাহলে অনেকভাবেই আপনি বিতর্ক করতে পারবেন, এবং এখন এই সময়টাতে অনাহুত অসংখ্য বিতর্ক চলে আসছে, এবং সেই বিতর্কের মধ্যে এই যে কে শপথ ভঙ্গ করলো আর কে করলো না, কেন শপথ নিলেন আবার কেন শপথ ভঙ্গ করলেন, একইভাবে রাষ্ট্রপতিকে নিয়ে একজন উপদেষ্টা।
talkshow Bangla, Bangla, talkshow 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 Bangla.